শুরুতে একটি স্বস্তিদায়ক খবর দিয়ে আপনাদের আশ্বস্ত করতে চাই, সেটি হলো যে এএফপির খবরে বলা হয়েছে যে পাকিস্তান এবং ভারত দুই দেশই তাদের সামরিক অবস্থান যেটি এই উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টির আগে যে পর্যায়ে ছিল সেখানে মানে আবার ফেরত নিয়ে যেতে ইয়ে হয়েছেন, একমত হয়েছেন। তবে এটি অবশ্যই দু দেশের বিবদমান পরিস্থিতি থেকে একটু উন্নতির লক্ষণ। একই সাথে আমরা আরেকটি খবর দেখি যে পাক ভারতের এই যুদ্ধে কিন্তু দারুণ একটি লাভ তুলে নিচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তো ফিল্ড মার্শাল এই পদকে তিনি ভূষিত হতে চলেছেন। পাকিস্তানের সরকার আজকে হচ্ছে পাকিস্তানের মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বাধীন মন্ত্রিসভার বৈঠক শেষে আজকে জানানো হয়েছে যে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির তিনি ফিল্ড মার্শাল পদকে ভূষিত হচ্ছেন। এটা উনিশ ষাট বছরের মধ্যে তিনি দ্বিতীয় ব্যক্তি যিনি ফিল্ড মার্শাল পদকে ভূষিত হচ্ছেন। এর আগে আইয়ুব খান উনিশশো পঁয়ষট্টি সালে নিজেকে নিজেই নিজেকে ফিল্ড মার্শাল পদকে ভূষিত করেন। তবে এই এই ফিল্ড মার্শাল পদ পদ গ্রহণের ফলে জেনারেল আসিম মুনির আমৃত্যুই পাকিস্তানের এই পাঁচ তারকা জেনারেল হিসাবে আমৃত্যু ইউনিফর্ম পরতে পারবেন এবং এটি একটি বিরল পদোন্নতি বলা যায়। এবং এই পদোন্নতি এই পাকিস্তান ভারত যুদ্ধের ক্ষেত্রে অসীম সাহসিকতা এবং প্রজ্ঞা ও বিচক্ষণতার অবদান রাখার ক্ষেত্রে জন্য দেয়া হচ্ছে, এমনটি জানানো হয়েছে পাকিস্তান সরকারের পক্ষ থেকে। শুধু পাকিস্তানের সেনাপ্রধান নয়, এটা বিমান বাহিনীর যে প্রধান, বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল জহির আহমেদ বাবর সিধু, তারও দায়িত্ব পালনের মেয়াদ বাড়ানো হয়েছে। আপনারা জানেন যে আসিম মুনির হচ্ছে দুই হাজার বাইশ সালে তিনি পাকিস্তানের সেনা প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং তার তিন বছর পরে মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, তবে সরকার তার মেয়াদ পাঁচ বছর পর্যন্ত এক্সটেন্ড করেছে। আর আসিম মুনির এই ফিল্ড মার্শাল পদ অর্জনের খবরের পরে তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন যে এটি শুধু তার ব্যক্তিগত প্রাপ্তি নয়, এটি পুরো দেশের জন্য গৌরবের এবং পাকিস্তানের সশস্ত্র বাহিনীর জন্য এটি দারুণ একটা সম্মানের।